বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে আমাদের এক শুভাকাঙ্ক্ষী আফু তার এক ভাইয়ের মৃত্যুবার্ষিকী ও আরেক ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। যে খাবারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সে সম্পূর্ণ আজকে দুপুরের আয়োজনটি আমার এই শুভাকাঙ্ক্ষী, নাম প্রকাশে অনিচ্ছুক সে আপুটি ব্যবস্থা করেছেন। তাদের যিনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতের আলা মাকাম দান করেন ও যিনার আজকে জন্মদিন, তাকে আল্লাহ যেন তার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করেন, নাজ নিয়ামত দান করেন ও যেন সুস্থভাবে যেন দ্বীন ও মাযহাব মিল্লাতের খেদমত করতে পারে। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। আজ যে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে প্রায় 85 জন রোগী আছে, 85 জন রোগীর জন্য যে খাবারের আয়োজনগুলো করেছে স্টাফ সহ সম্পূর্ণ 100 জন মানুষ, 100 জন মানুষের আয়োজন আফুর প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের পাশে থাকবেন। আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের ঠিকানা হচ্ছে অক্সিজেন মোড় হতে ওয়াজিদিয়া শহীদুল্লাহ পাড়া, আপনার ওমর ফারুক বিল্ডিং, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র বললে যে কেউ দেখিয়ে দিবে। আর যদি কোয়েস কলেজ দিয়ে আসতে চান, তাহলে হচ্ছে কোয়েস তিন রাস্তার মোড় হতে নিয়ে আপনার এভার কেয়ারের একটু পরে জামিয়া ওমর ফারুক বিল্ডিং ক্রস করে আপনার আসলে আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 01819832832। আপনারা যে কেউ আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে এসে ভিজিট করতে পারবেন। আমাদের বেওয়ারিশ মা বাবাদের দেখে যদি আপনাদের ইচ্ছা হয় একবেলা খাবারের আয়োজন করতে পারেন।
আপনারা যারা যারা আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের পাশে থাকতে চান, সকলের কাছে আবেদন থাকবে, আমাদের মানবিক শওকত ভাইয়ের একটি প্রতিষ্ঠান পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, যে প্রোডাক্টগুলির সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের যে পেশেন্টগুলো রয়েছে, বৃদ্ধ মা বাবা ও মানসিক ভারসাম্যহীন যে রোগীগুলো রয়েছে, তাদের জন্য সম্পূর্ণ লভ্যাংশটি ব্যয় করা হয়। তাই আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য কিনে বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস কিনতে চাইলে আমাদের pollibangla.bd.com website রয়েছে ও আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে একটি পেজ রয়েছে। ওই পেজে যদি যোগাযোগ করেন, সব সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস পেজ থেকে সব অর্ডার করতে পারেন ও আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে এসে সরাসরি দেখে পণ্য ক্রয় করতে পারেন। আপনাদের সকলের কাছে আবেদন থাকবে, আপনারা আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আসবেন, বেওয়ারিশ মা বাবাদের দেখবেন ও তাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম।